প্রতিটা এলাকায় এমন কয়েকটা দুষ্টু পোলাপাইন তো থাকেই, যেই পোলাপানগুলা কোনো বন্ধ কিংবা ছুটির দিনে একসাথে হইলে ওই দিন যে তারা এলাকার মধ্যে কি তাণ্ডব চালাইবে সেটা তো তারা নিজেরাও বলতে পারে না। আজকের দিনে তোমাদেরকে এমন একটা ভিডিওই দেখাবো। আর হ্যাঁ, এই ভিডিওতে আমরা যা যা করেছি তোমরা অনেকেই হয়তো এই কাজগুলোর সাথে রিলেট করতে পারবা। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা ভাইয়েরা এবং সুন্দরী সুন্দরী আপুরা, কেমন আছো তোমরা? ভিডিওর ইন্ট্রো দেখে তো বুঝে গিয়েছো আজকে ভিডিওতে কি হতে যাচ্ছে। অনেক দিন পর আমার বন্ধু এবং ভাতিজাদের নিয়ে আজকে আমাদের এলাকাটা পরিদর্শনে বের হইছি, কারণ এলাকায় তো তেমন থাকাও হয় না। এখন যেহেতু আম কাঁঠালের মৌসুম, আশেপাশে তো এখন শুধু ফলের ছড়াছড়ি। এখন এলাকা পরিদর্শনে যেহেতু বের হইছি, খালি মুখে তো আর এলাকা পরিদর্শন করা যায় না। কোনো কিছু খাওয়ার কথা মনে হতেই দেখি পাশে একটা খেজুর গাছ, যদিও গাছটা ছোট কিন্তু দেখতেছি আল্লাহর রহমতে খেজুর তো ভালোই এসেছে। তাই ভাবলাম একটা খেজুর পায়রা দেখি খেতে কেমন লাগে। খেজুর গাছে যে পরিমাণ কাটা থাকে, গাছের ভিতর থেকে হাত দিয়ে খেজুর পাড়তে গেলে তো আমার হাত আর ভিতর থেকে বেরই করতে পারবো না। সেই জন্য চিন্তা করলাম ইটের টুকরা দিয়ে ঢিল মেরেই খেজুর পারি। কয়েকবার চেষ্টা করার পর দুই তিনটা খেজুর তো মাটিতে পড়লো, কিন্তু খেয়ে আসলে বুঝতে পারলাম এখনো পর্যন্ত এগুলো খাওয়ার বয়স হয় নাই, আর কিছুদিন গেলে হয়তো খাওয়া যাবে। বাসা থেকে বের হয়েছিলাম কাঁচা কলা কিংবা আমের খুঁজে। অনেক খোঁজার পর একটা কলার গাছ পাইলাম, কিন্তু এটাকে ভর্তা করার তুলনায় একদম বেশি কচি। আর তাছাড়া এই বাগানের মালিকের বাড়িও বাগানের পাশে, সেজন্য আর এটা পারার রিস্ক নিলাম না। এর পাশেই আবার একটা গাছ দেখতে পাইলাম, জানি না তোমাদের মধ্যে কেউ কি চিনতে পারবা কিনা। গাছের মধ্যে দেখি আবার ফুলও ধরেছে। এই গাছ থেকে যা উৎপন্ন হয়, যদি আমি ভুল না হয়ে থাকি তাহলে তার প্রতি কেজি 2,500 থেকে 3,000 টাকা দরে বিক্রি হয় বাজারে। তোমরা কেউ যদি এই গাছটা চিনে থাকো তাহলে একটু কমেন্ট বক্সে জানাও, আমিও দেখতে চাই এত দামি একটা জিনিসের গাছ যেটা কিনা প্রতিদিন তোমরা খাবারের সাথে খেয়ে থাকো। তোমাদের মধ্যে কেউ দেখি এই গাছটার নাম বলতে পারে কিনা। এই দুপুরবেলা যেহেতু এখন ভর্তা খাওয়ার মুডের মধ্যে আছি, তাই মরিচের ক্ষেত থেকে কয়েকটা পাকা মরিচ পেরে নিলাম, দেখা যাক ভর্তার মধ্যে কাজে লাগাইতে পারি কিনা। রাস্তার পাশেই দেখি আবার একটা সাজনা গাছ ঝুলে আছে। গ্রামের সৌন্দর্যই আসলে এইগুলা। মাশাআল্লাহ, এত পরিমাণ সাজনা আসছে গাছের মধ্যে, সেই ভারেই গাছ ঝুলে গেছে, কিন্তু এগুলা নেওয়ার মতো কোনো মানুষ নেই। এর পাশেই আবার আরো একটা গাছ আছে। সাজনা গাছ পর্যবেক্ষণ করতে গিয়ে সন্ধান পেলাম আরো একটা জিনিসের। লিচু গাছ তলায় শুনতে পাইলাম পোলাপানের চিল্লাচিল্লি, সেই জন্য দেখতে আসলাম এখানে আসলে এইগুলাই করেটা কি। তারপর বুঝতে পারলাম যে ওরা গাছ থেকে লিচু পাড়তেছে, মানে গাছের যেই মালিক ওনাদের যতটুকু লিচু দরকার ছিল তা তারা পেরে নিয়ে গেছে, কিন্তু এখনো অনেক লিচু আছে গাছের মধ্যে, সেইগুলাই এখন এলাকার পিচ্ছি পোলাপাইনের দখলে। প্রথমে তো ওদের কাছ থেকে কয়েকটা চাইয়া নিলাম, কিন্তু পরে আবার দেখতেছি এই কয়েকটা দিয়ে আমাদের হবে না। আর অমনি দেখি আমার এক ভাতিজা বলতেছে, কাকা তুমি একটু 2 মিনিট দাঁড়াও, লিচু তোমাকে খাওয়াইতেছি আজকে ইচ্ছে মতন। আর এটা বলেই দিল এক দৌড়, দৌড়ে গিয়ে আবার একটা বাঁশ নিয়ে আসলো। উপরে যে পরিমাণ বাতাস চালাইতেছে, আমি আবার চিন্তায় আছি গাছ থেকে নিয়ে আবার পড়ে ডরা যায়, কিন্তু এই বাতাসে ওই গাছ থেকে না পড়লেও পাশের গাছ থেকে ঠিকই দেখি একটা আম পড়েছে। এত মানুষের মাঝখানে সেটা ধরার জন্য আমি দিলাম দৌড়।
আম পড়ছে রে, আম পড়ছে।
আমার এই ভাতিজার 10 মিনিটের পরিশ্রমে আমরা গাছ থেকে এই লেচুগুলা পাইলাম, আর এর আগে তো অনেকগুলা খেয়েও ফেলেছিলাম। এখন আমার এই বন্ধু বলতেছে ওর নাকি লেচুর মধ্যে ভাগ বেশি লাগবে, কারণ গাছের উপর থেকে লেচুগুলা ফেলার সময় যেহেতু হ্যাঁ এই লেচুগুলা ক্যাচ করছিল, এর জন্য নাকি ওর পরিশ্রম বেশি হয়েছে, আর তাই ওরে লেচুর ভাগ দিতে হইব বেশি। কও তো ভাই, মানে ওই খাইতে যেতেছে বেশি ঠিক আছে, কিন্তু এমন এমন লজিক দেখায়, আচ্ছা দাঁড়া তোরে লেচুর ভাগ দিতেছে বেশি।
एक तेरा एक मेरा, दो तेरा, दो मेरा, तीन तेरा,
बराबर।
तीन मेरा, 50-50 बराबर है।
बराबर। बराबर।
Everything okay?
Okay.
এই বাতাসের মধ্যে দেখি আবার এক পিচ্চি আসছে ঘুড়ি নিয়ে ঘুড়ি উড়াইতে। আমি ওরা বললাম, তুই তো ঘুড়িটা উড়াইতে পারতেছিস না, দে তোর ঘুড়িটা আমি উড়িয়ে দিই। হাতে নিয়ে দেখি ও মা, এটা তো খালি গোল গোল ঘুরে, একটু দৌড় দিয়ে দেখা যাক উড়ে কিনা। ঘুড়ি উড়াইতে এসে এখানে নজর পড়লো এক আম গাছের মধ্যে। পাতার ভিতর থেকে একটা পাকা আম দেখা যাইতেছিল। এখন এই সময়ে কি আম আসলেই পাকলো কিনা সেটা দেখে তো একটু সন্দেহ লাগতেছিল। প্রথম কয়েকবার ইটের কণা দিয়ে ঢিল দিয়ে চেষ্টা করার পর শুধু তো কাঁচা আমগুলোই পড়তেছিল, কিন্তু অনেক চেষ্টার পর ফাইনালি পাকা আমটা পারতে পারলাম। কিন্তু এই আমটাও আমি ভাগে পাই নাই, নিয়ে গেছে আমার বন্ধু। এখন হ্যাঁ মুখে দিয়ে বলতেছে এটা তো সেরকম মিষ্টি, আর আমারে দিতেও চাইতেছে না। তারপর অনেক রিকোয়েস্ট করে আমটা নিলাম ওর থেকে, কিন্তু মুখে দিয়েই দেখি ভাইরে ভাই এমন টক মনে হইতেছে দাঁত খুললা যাইবো। মানে এমন বন্ধু থেকে তো শত্রুও ভালো। আমটা যে এমন টক সেটা তো তুই প্রথমে বললেও পারতি, ভালো জিনিস হলে তো জীবনেও দিতি না, এটা এখন বুঝতে পারতেছি। এরপর গেলাম গাছের থেকে আম চুরি করতে, কারণ আজকে বাসা থেকে সবাই বেরি হয়েছিলাম ভর্তা খাওয়ার উদ্দেশ্যে। এখন চুরি করা জিনিসের ভর্তা খাওয়া যেই মজা, এমনিতে নর্মালি আম দিয়ে বানালে তো তেমন মজা হবে না। এটা যারা যারা কখনো আম চুরি করে ভর্তা খেয়েছে তারাই বলতে পারবে। তোমাদের মধ্যে কারা কারা জীবনে একবার হলেও চুরি করে ভর্তা খেয়েছো সেটা একটু কমেন্টে জানাও, এবং চুরি করার সময় তোমাদের ক্রাইম পার্টনার গুলো যারা ছিল তাদেরকেও এই ভিডিওতে মেনশন করে দাও। আম পাড়ার পর এখন আমাদের দরকার হবে তেঁতুল, লবণ, মরিচের গুঁড়া এবং সেই সাথে শুকনা মরিচ। আমের দিনে এভাবে আম পেড়ে এনে সবাই মিলে একসাথে বসে ভর্তা করে খাওয়ার মজাটাই আলাদা, যেটা কিনা আমরা প্রতি বছরই করে থাকি। আর এটা শুধু একবার না, আজকে তো আমরা ভিডিও করার জন্য করতেছি, তাছাড়াও আমরা আমের দিনে প্রায় এসব করে থাকি। এখানে যে শুকনা মরিচগুলো এনেছিলাম এগুলোকে ভর্তার সাথে দেওয়ার জন্য তো আবার পুড়ে নিতে হবে, সেজন্য এখানেই আমরা ইট দিয়ে একটা চুলা বানিয়ে নিলাম। মাঝখানে অল্প কয়েকটা খড় দিয়ে আগুন লাগিয়ে মরিচগুলাকে পুড়ে নিলাম। খোলা মাঠের মধ্যে আবার একটু বৃষ্টি বৃষ্টি ভাব দেখে চলে আসলাম একটু ছাউনের নিচে। এখন ওয়েদারের যে অবস্থা, হুটহাট করে এই বৃষ্টি শুরু হয়ে যায়। আর এই আমের ভর্তার সবচাইতে স্পেশাল জিনিসটা হচ্ছে তেঁতুলের এই ঝোলটা। আর এই ঝোলের কারণেই ভর্তা খাওয়ার শেষের ঝোলটা বেশি মজা হয়। তেঁতুল গুলাকে পানির সাথে ভালো করে মাখিয়ে নিয়ে সেই সাথে লবণ মরিচগুলো এটার মধ্যে দিয়ে দিব। তারপরে এই ঝোলটা আমকুচির মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নিলেই আমাদের ভর্তা হয়ে গেল। যে কোনো ভর্তা খাওয়ার প্রতিটা গ্রুপে কয়েকটা তো চিনি লাভার থাকে, যারা কিনা চিনি ছাড়া ভর্তা খেতে পারে না। তেমনই দেখো আমার এই বন্ধু হাতে একটা বাটি নিয়ে বসে আছে, ও নাকি আবার আলাদা করে চিনি দিয়ে মাখায় খাইবো। আমি আসলে বুঝি না ভর্তার মধ্যে চিনির কি কাজ, ভর্তা ঝাল জিনিস ঝাল খাইবো না, এর মধ্যে আবার ওদের চিনি লাগাইতে হইব। তোমাদের মধ্যেও কেউ কি চিনি খাও কিনা ভর্তার সাথে একটু আমাকে জানাও তো কমেন্টে। আর এটা খাইলেই কি বা মজা লাগে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাক। ভিডিওতে সবাই একটা হাহারি এক দিয়ে দিও, আর সাথে ভিডিওতে একটা কমেন্ট করে দিও। আর যদি আমার পেজটা তোমরা ফলো করে না থাকো তাহলে এখনই ফলো করে যাও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।